জয় হিন্দ বন্ধুরা, যারা kp র ফর্ম ফিল আপ করেছো এবং পরীক্ষা কবে হবে সেই চিন্তায় ভুগছো, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এবং মনে রাখবে যে ডেট এবং OBC গ্র্যান্ট করবে কি করবে না, প্রিলি কাট আপ কত হতে পারে কি পারে না, এই সম্পর্কীয় সমস্ত তথ্য নিয়ে এই ভিডিওটি। ওই জন্য তোমাদেরকে বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। দেখো আজকের ভিডিওটি চাকরি প্রস্তুতি 2024 Kp constable porikha কবে হবে, কত নাম্বার, সেভ স্কোর। চলো প্রথম চান্সে OBC certificate নিয়ে কি হবে। যারা OBC এ কিংবা OBC বি নিয়ে ফর্ম ফিল আপ করেছো kp এক্সাম, রিসেন্ট এই ইলেকশন পারপাস আমাদের কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে OBC তুলে নেওয়া হচ্ছে, কতটা কাস্টের থেকে তুলে নেওয়া হচ্ছে সেটাও ডিক্লার দিয়ে দিয়েছে। যাদের কাস্ট নেই তাদেরকেও বলবো এই মুহূর্তে তারা টেনশন করো না, কারণ তুলে নেওয়ার কথা বলেছে এটা ঠিক, কিন্তু স্টেট গভর্নমেন্ট অবশ্যই হাইকোর্ট বলেছে সুপ্রিম কোর্টে অবশ্যই যাবে এবং সুপ্রিম কোর্টে গিয়ে সুপ্রিম কোর্ট যদি রায় দিয়ে দেয় যে না এই কাজগুলো আপাতত থাকবে না, তখনই তারা ভয় পাওয়ার জায়গা আছে। কারণ হাইকোর্টে একটা রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়া যায়, কিন্তু সুপ্রিম কোর্টে রায় হেরে যাওয়ার পরে আর কোথাও যাওয়ার জায়গা থাকে না। যেহেতু রায়টা হাইকোর্ট দিয়েছে, সুতরাং সুপ্রিম কোর্টে এখনো আশার আলো আছে তোমাদের কাছে। ওই জন্য যারা OBC এ কিংবা বি এর মধ্যে আছো তোমরা আপাতত ভয়তে থেকো না। এবং যারা ফর্ম ফিল আপ করেছো OBC এ, যদি সুপ্রিম কোর্ট রায় ক্যান্সেল করে দেয় যে না এদের তুলে দেবো, OBC-তে রাখবো না, ভয় নেই, তোমাদের ফর্ম ফিল আপ ক্যান্সেল হবে না। কারণ তোমরা যখন ফর্ম ফিল আপ শুরু করেছিলে তখন তো তোমাদের কাছে কাজ ছিল এবং হাইকোর্ট তো রায় দেয়নি যে এদের কাজ থাকবে ওদের কাজ থাকবে না। সুতরাং অবশ্যই তোমাদের যারা OBC নিয়ে ফর্ম ফিল আপ করেছিলে তখন যাদের কাজ থাকবে না তারা কিন্তু জেনারেল হিসেবে এক্সাম কন্ট্যাক্ট করতে হবে এবং জেনারেল হিসেবে সিলেকশন পেতে হবে। ওই জন্য আমি বলবো প্রত্যেককে সিরিয়াস স্টাডি করতে হবে এবং যে সিট আছে সেই সিটের মধ্যে নিজের র্যাঙ্ক বাড়াতে হলে অবশ্যই ভালো স্কোর বানাতে হবে। চ্যালেঞ্জ তোমাদেরকে একটু বেড়ে যাবে, তাছাড়া আর কিছু না। কত নাম্বার পেলে প্রিলিমিনারি পরীক্ষায় পাশ হবে, তার আগে আমি তোমাদেরকে ডেট এবং সিট বলে দিচ্ছি। Kp constable porikha কবে হবে, আগে টোটাল আসন কত, 3734টা আসন আছে Kp constable. এবং এর মধ্যে তোমাদেরকে একটা কথা বলে দিই যে এই যে আসন সংখ্যা আছে, নিশ্চয়ই 3734 জন ফর্ম ফিল আপ করেনি, প্রায় অ্যাপ্রক্স 11-12 লাখ ফর্ম ফিল আপ করেছে। যে ফর্ম ফিল আপ করেছে তারা সবাই কিন্তু এই 18 আগস্ট, অ্যাপ্রক্স 18 আগস্ট যদি পিএসসি ক্লার্কের একটা এক্সাম হওয়ার কথা আছে, যদি না হয় তাহলে kp র প্রিলিমিনারি এক্সাম হবে। আর যদি হয় এই ডেটে, তাহলে কিন্তু তোমাদের kp constable exam সেপ্টেম্বরের ফার্স্ট উইকে চলে যাবে, এটাও মাথায় রাখতে হবে। এই জন্য অ্যাপ্রক্স ডেট 18 আগস্ট ধরে নাও। তবে পিএসসি বোর্ড থেকে এখনো পর্যন্ত ফাইনাল ডিক্লারেশন দেয়নি, তার রিজেন্ট হলো ইলেকশন চলছে, ইলেকশনের মধ্যে কোনো কিছু ডিক্লেয়ার হয় না, ওই জন্য দিতে পারেনি। এবার তোমাদের মনে প্রশ্ন যে স্যার কত নাম্বার পেলে আমি kp প্রিলিমিনারি এক্সামে সেভ স্কোরে থাকবো এবং আমাকে মাঠে ডাকা হবে, মাঠ পাশ করার পরে আমি মেন এক্সাম কন্ডাক্ট করতে পারবো। তাহলে এখন তো মেনের কথা ভাবলে হবে না, এখন তোমাকে প্রিলির কথা ভাবতে হবে। এবং প্রিলির সিলেবাসটা যদি আমি তোমাদেরকে দেখিয়ে দিই একবার, জানো অবশ্যই তোমরা 100 নাম্বারের এক্সাম, যেখানে ম্যাথ 30, রিজনিং 30, জিকে কারেন্ট অ্যাফেয়ার্স 40, এই টোটাল 100 নাম্বার। তাহলে দেখো বর্তমান যা কম্পিটিশনের যুগ, আসন সংখ্যা কত, 3700 প্লাস আসন সংখ্যা নিয়ে তুমি লড়তে যাচ্ছ। তাহলে এখানে যদি লড়তে চাও তাহলে তোমার কত হতে হবে? আমি একটা অ্যাপ্রক্স ধারণা দিয়ে দিচ্ছি যে ম্যাথ 30 আছে, এখানে তুমি 22 তোলো, রিজনিং 30 আছে, এখানেও তুমি 22 তোলো, জিকে 40 আছে, এখানেও তুমি 20 তোলো, তাহলে কত হয়ে যাচ্ছে 64। আমি যদি তোমাদের জেনারেল কাট আপ ইউজ করে দিই তাহলে কেমন একটা জেনারেল কাট আপ তৈরি টার্গেটে বানাতে হবে। ইউআর 65 টু 69-এর মধ্যে কাট আপের মধ্যে থাকতে হবে। OBC সেখানে তোমাকে 58 টু 62 এর মধ্যে ঘুরতে হবে। এসসি তোমাকে 55 টু 60-র মধ্যে এবং এসটি 50 টু 55-এর মধ্যে চান্স নিতে হবে। এটাই আমার হিসেবে প্রিলিমিনারি এক্সামের সেফ স্কোর জোন। এই নাম্বার কিন্তু মুখে মুখে আসবে না যে যারা জেনারেল তাদের 65 থেকে 70-এর মধ্যে স্কোর, OBC 58 থেকে 62, এসসি 55 থেকে 60, এসটি 50 থেকে 55। তাহলে যেটুকু টাইম আছে সেই টাইমের মধ্যে তোমাদেরকে পার ডে নর্মালও 7 থেকে 10 ঘন্টা করে স্টাডি বানাতে হবে। যদি বানাতে পারো তাহলে সিলেকশন অন্তত প্রিলি পাস করতে পারবে, মাঠের জন্য ডাক পাবে। এবং যারা প্রস্তুতি মনে করছো যে ভালো আছে তারা অবশ্যই চেক করার জন্য আমার ইউটিউব চ্যানেলে সপ্তাহে 4 দিন করে লাইভ প্র্যাকটিস সেট করে দেওয়া হচ্ছে। সোমবার, বুধবার, শুক্রবার এবং শনিবার, এই 4 দিন সন্ধ্যা 7:30টার থেকে প্র্যাকটিস সেট বানিয়ে দেওয়া হচ্ছে। তোমরা যদি ভাবো যে তোমরা ভালো জায়গায় আছো কি খারাপ জায়গায় আছো, চেক করবে, সেমিফাইনাল রাউন্ড খেলবে, তাহলে অবশ্যই এই সপ্তাহে 4 দিন সোমবার, বুধবার, শুক্রবার এবং শনিবার সন্ধ্যা 7:30টার সময় চলে এসো এবং লাইভ প্র্যাকটিস সেট দিয়ে দাও, যেখানে একটা প্রশ্নের জন্য পরীক্ষা সেন্টারে কতটা টাইম দেওয়া প্রয়োজন সেটাও তোমাদেরকে দেখিয়ে দেওয়া হয়। এবং বিশেষ করে শনিবার অঙ্ক রিজনিংয়ের ওপর ম্যারাথন চলে। তা যদি এই ভিডিওটি দেখে তোমরা স্যাটিসফাই হতে পারো তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবে, এবং যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি ক্লিক করবে।